ফুলকি ও অরণ্যর বিবাহিত জীবন নষ্ট করতে এবার রোহিতের ছদ্মবেশে রায়চৌধুরীতে ফিরে আসলো রুদ্র। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকে। ফুলকি আর অরণ্যর বিয়ে হয়ে যায় আর তাদের বিবাহিত জীবন নষ্ট করার প্ল্যান খুঁজতে থাকে রুদ্র। রুদ্র ভাবে, যদি এখন রোহিত ফিরে আসে তাহলে ফুলকি কি করবে, নিশ্চয়ই অরণ্যকে ছেড়ে দেবে। এরপর রুদ্র প্লাস্টিক সার্জারি করে রোহিতের রূপ নিয়ে রায়চৌধুরী বাড়িতে ফিরে আসে আর সে এসে জানায় যে আমি বেঁচে রয়েছি। এটা শুনেই তো ফুলকি অবাক হয়ে যায়। রায়চৌধুরী বাড়ির সবাই হতবাক হয়ে তাকিয়ে থাকে রোহিতের দিকে। এদিকে ফুলকি বুঝতে পারে না যে সত্যিই রোহিত ফিরে এসেছে না রোহিতের রূপে অন্য কেউ ফিরে এসেছে। এদিকে রুদ্র ওই বাড়িতেই থাকা শুরু করে, কিন্তু ফুলকি বুঝতে পারে যে রোহিতের চাল চলন আগের মতোই নেই, কিছুটা রুদ্রর মতো রয়েছে। সো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে, রুদ্র কি এবার ফুলকি আর অরণ্যর জীবন নষ্ট করতে সত্যি রোহিতের ছদ্মবেশে রায়চৌধুরীর বাড়িতে ফিরবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।